হ্যালো বন্ধুরা, আমরা কাজে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি, কিন্তু মাঝপথে আমাদের আম খাবার উদ্দেশ্য হচ্ছে এখন এই যে দেখতে পাচ্ছেন বড় বানর আম গাছে উঠতেছে। আমরা কিন্তু কাশেমের নিচে, কাশেমটা একটু দেখেন তো ব্যাগের ভিতরে।
আর ছোট বানর ভিডিও করতেছি।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ভিউয়ার্স হ্যাঁ এই দেখেন, এই যে আমরা কিন্তু কাশেমের নিচে আমরা খাবো।
এই কাশেম দুপুরবেলা অনেক রোদ,
এই দেখেন, এই যে দুপুরবেলা অনেক রোদ, আমরা ফাটা কুদ্দুস রোদের মধ্যে কাজ করবো এখন, তাই চুকা খামুর দুপুরবেলা।
উপরে ওঠো, উপরকার ডালে ওঠো নাকি?
দেখতে পাচ্ছেন আপনারা রেজা বানর গাছে উঠছে, এই যে আম পাড়তেছে টুকটাক।
উপরে ওঠো।
এই যে আম দেখতে পাচ্ছেন, এই যে দুটো অলরেডি পড়ছে কিন্তু। এই যে সাবধান সাবধান, ছেড়ে জানি পড়েন না, আপনার থেকে গাছ জানি পড়ে যায় না।
সাইডে জানি বলে না, জুতাটা খুলিয়া যাবে,
জুতা নিয়ে গাছে উঠছিস তুই? জুতা নিয়ে গাছে উঠছিস? ও ভিআইপি গাছারু, তোকে তো দেখা যাচ্ছে না রে। ও এই আমগুলা ফাইটে যেতেছে তো, বানর দেখা যায় না।
রেজার পায়ের তলে আম
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আশপাশে কিন্তু কোনো বাড়িঘর নাই, তাই আমরা সুযোগ পাওয়া মাত্র আমগুনা পায়রা নিয়ে যেতে চুরি করে নিয়ে যেতেছি আমরা। আমরা কিন্তু চোর না, আমরা কিন্তু চোর না।
খাইতে আমি কে কই
এরকম আম কিন্তু সবাই পারে ভিউয়ার্স। তো এরকমভাবে আম পেরে কারা খাইছেন একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের বাড়ি কিন্তু সিরাজগঞ্জ উল্লাপাড়া, ঠিক আছে? আপনারা কোথায়?
আম গাছ তো বছর আম গাছ
দোপাচড়ার আম গাছ, এটা হচ্ছে কি কোলার কান্দা না?
লুঙ্গি খুলে তো বাবা
হ্যাঁ, লুঙ্গি খুলে গেছে। লুঙ্গি খুলে গেলে তল থেকে কিন্তু বাদুর দেখা যাবে। বাদুর, তোর বাদুর কিন্তু দেখা যাবে। লুঙ্গিটা সারে, আবার ভিউয়ার্সরা তোর বাদুর দেখবে কিন্তু। এই অত আম পাড়া লাগবো না। হুম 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 একখান না আম যে হুনে চলে গেছে, এই যে হিনে চলে গেছে। হাই রাম রে,
গ্রাম পেয়ে গেছে না, এটা কইতে পেয়ে গেছে না।
হাই রে সুকা, এগুলো মিষ্টি আম।
আমি কে রে? হ্যাঁ মিডিয়াম আসলে আমি জীবনে ভিতরে আম খাইনি, সেদিনকে খাবো খাইতে না দেখি ইয়ার
এই রেজা, ইস ইস রে, হাই রে, আমার উপরে পড়বে লাগছে রে।
কাটা আমরা
এই আবার কালকে, আজকে আর না। রেজা, রেজা বানর নাম।
খাটা আম খাইতেন না।
ভিউয়ার্স, আপনারা যারা গাছে ওঠেন সচরাচর আমটাম পাড়ার জন্য যে কোনো কাজে, তারা সাবধানে, অবশ্যই সাবধানে গাছে উঠবেন, কারণ গাছ থেকে একবার পড়ে গেলে কিন্তু টং।
হ্যাঁ, আবার
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারেন বানরের লুঙ্গি খুলে গেছে, ও কিন্তু জুতা পরেই কিন্তু গাছে উঠছে।
ওই জায়গায় উঠলি খেলে বুঝছা, ও দুই জায়গায় ওঠা নাকি দেখো।
কত আম তো ভালোই ধরছে রে বা।
এই আবার পশমালা মালটা টালটা জানি বাড়ায় না। নাম নাম। হ্যাঁ, হয়ে যায়। নিচে নিচে সামনে।
জুতাটা ভালো দে। হ্যাঁ।
কয় কেজি? 4 কেজি হয়েছে না?
বেশি।
5 কেজি।
হ্যাঁ, কেজি দিয়ে।
2 কেজি 2.5 কেজি।
বানরের বান্দরামি দেখছেন ভিউয়ার্স, কিন্তু আজব বানর কোনোদিন দেখেন না। এই দেখেন আজব বানর, এই দেখেন, দেখছেন? লুঙ্গি, এ লুঙ্গি পেয়েছে, লুঙ্গি ছাড়া দি।
রে এগুলি কি?
হ্যাঁ হ্যাঁ, দেই দেই দেই।
এই যে দানে হাত পানি আছে।
নাই।
ঠিক আছে ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটা লাইক করবেন যদি একটু আম চোরাচুরি করে থাকেন আপনারা ছোটোবেলায়। কি বানর সাহেব, আপনি কিছু বলে দেন।
লাইক কমেন্ট দিন।
আপনি কিন্তু বানর বলছি।
হয় বানচোদ।